ঘুমানোর পালা আসিবে দেদিন নিরালা নির্ঝম কতজনের শেষ স্নেহ মমতায় ডাকিবে নামটি ধরে কত বন্ধুর স্মৃতির অশ্রু ঝরিবে তোমার পরে সারা নাহি পে ফিরে যাবে তারা আমাকে পেছনে রেখে তুমি হাসিবে সবারে কাঁদায়া あ。<music> সবার অশ্রু একটি সকাল একটি বিকাল কাটেনি যাদের ছাড়া ভাবিতে পারিনি কেমন এতে হয়ে যাবে আজ তারা অতএবদের ধারণা আমার মাল আমার সঙ্গী হবে তাহলে গোনা হলো তিনটি পেছনে কথা বলে মানুষকে কষ্ট দেয় সামনে অপমান করে মানুষকে কষ্ট দেয় তিন নম্বর হলো

الله وجل ويل لكل همزة لمزة للذي جمع مالا عَدَّدًا يحسب أن ماله أخلدا كلا لهم بدن في الهتوا أبار أبل جن كخنو إنوائي يكي نمي كلا لهم بدن في الهتوا وما أدرا كمل হুতামা আমাকে কে বলল হুতামাটা কি হুতামা সম্পর্কে তুমি কি জানা আদ্রা কামাল হুতামা এটা আল্লাহর হুকুমের প্রজ্জ্বলিত আগুন বেটি রে সুনামানি কে রে আমরা আগুন দেখেছি কয়লার আগুন কাঠের আগুন ডিজেলের আগুন পেট্রোলের আগুন আমরা মোমবাতির আগুন দেখেছি আল্লাহর হুকুমের আগুন দেখি নাই আমরা মিটার বাড়ালে আগুন বাড়ে মিটার কমালে আগুনের পাওয়ার কমে এটা আল্লাহর হুকুম বলবে ধর ধরবে ছাড়ত তো ছাড়বে নারুল্লাহ আল্লাহ তত্তালে আফিদা পৃথিবীর আগুনে যদি আমার চামড়াটা পুড়ে যায় তাহলে আমাকে হসপিটালে নিয়ে যাবেন আমাকে হরিশ্চন্দ্রপুর বলবে একে ট্রান্সফার করে দাও কাটিঘর মালদা ডাক্তার দেখবে বলবে চামড়া পড়েছে বেঁচে যাবে রে মরবে না তবে এই পৃথিবীর দুর্বল আগুন যদি একবার খলিজাটাকে পুড়িয়ে দেয় পৃথিবীর কোনো ডাক্তার বলবে না মা আমার যে একে বাঁচানো যাবে লাশ বেনে যেতে হবে আমার রব বলছে রে শোন ইটের ভাটাতে যখন আগুন জ্বলে ইটের ওপর ইটের ভিতর যেমন সমান লাল হয়ে জ্বলে জাহান নামীরা জাহান নামে যখন থাকবে তার চামড়াটা যত ডিগ্রি সেলসিয়াসে ফুটবে রে মা আমার হুতামা জাহান নামের ব্যাপারে আমার রব ব্যাখ্যা দিয়ে বলছে যে এইটা কেমন হবে না রোল্লা হিলমো কাদা আল্লাতে তাত্তনেও

নাশ ফেলবে এমন হবে হো তামারে ও আমার বোন বেটি ভাই বন্ধু এটা এমন কঠিন হবে আমার রব বলছেন যে এখানে কি হবে আল্লাহ তে তত্তালে আলাল আফিদা ইন্নাহা আলাইহি মুসাদা এ আগুনটা আল্লাহ যখন চালাবে বেঈমানদের উপরে তাকে কঠিনভাবে ভাবে বেঁধে রাখা হবে ফি আমাদিম মুমাদদাদা তাদেরকে বাঁধার জন্য জাহান্নামে বড় বড় বানানো হয়েছে সেখানে সেগুলি রয়েছে তার সঙ্গে বেঁধে কঠিন আগুনটা চালানো হবে আল্লাহ হরিশ্চন্দ্রপুর সীসাতলার মাটিতে আমি আজকে আপনাদেরকে মিথ্যা কথা বলতে আসিনি আল্লাহ আমাদের সকলকে নাম থেকে হেফাজত করুন আল্লাহ আমাদের মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন যতজন উপরে মাটির নিচে গেছে মাফ করুন এমন কাজ তৌফিক দান করুন যেন আমরা জান্নাতে পৌঁছাতে পারি এর নাম জাহান্নাম ভাই আমার জাহান্নামের কথা আর কি বলবো কোরআনে বহু এসছে বহুত বহুত বোন সবর করেন জাহান্নামে মানুষ যাবে খালি দুটি সাবধানতা আপনাদেরকে দিছি আল্লাহ রসুল বলছেন যখন তোমার দ্বারা কোনো গুণা হয়ে যাবে তো সঙ্গে সঙ্গে একটা নেকি করো যেন এটা পরিপূরক হয়ে যায় আল্লাহ রসুল অনেক বুদ্ধি দিয়েছেন আমাদেরকে তো ভাই এরা যতজন আছেন মসজিদের মসজিদের তো নাকি জালসাটা মসজিদের কালেকশন অনেক হলো টাকা পয়সা দেবেন আপনারাও দেবেন শেষ দিকে গেটে চাদর দেয়া হবে যার কাছে আছে দেবেন আমি এখন কালেকশন করছি না কিন্তু মসজিদের ভিতরের কালেকশনটা আমি এখন একবার করব দু মিনিট করব মা বোনেরা মুখ বন্ধ করেন আপনাদের হাতগুলো ধরছি আর যদি ভালো না লাগে বোন মুখ বন্ধ করে আস্তে আস্তে করে বেরিয়ে যান আপনার কণ্ঠস্বরে আমাদের ডিস্টার্ব হবে কেন তো আপনাদের কাছে আমি একটা কালেকশন করছি যতটি বেড়ামাজি আছেন একবার হাত তুলে বলেন যে আজকের এই রাত্রিতে তোবা করছি এখনই বাড়িতে গিয়ে কাপড় ছেড়ে হোক যেমন করে হাত মুখ ধুয়ে এসার নামাজ পড়বো আর নামাজ ছাড়বো না তাহলে তো মুশকিল হয়ে গেল নামাজিটি হাত তুলবে না বে নামাজিটি তুলবে এ তো খুব মুশকিল হয়ে গেল গত চার পাঁচ দিন আগে আমি কাটিহার জেলা একটা গাঁটার নাম ভুলে গেলাম জালসা করতে এসেছিলাম তো ওখানে আমার বায়ানের বক্তব্যের বিষয় ছিল কেয়ামতের ওপরে তো একটা হেমসেম মানুষ উঠে এসে আমার সামনে বলছে জি মলানা আজকে আমি তোবা করছি আমার মতো এলাকায় সারাবি কেউ নাই আপনি আমাকে তোবা পরিয়ে দেন আর আমি জীবনে সারাবের কাছে যাব না নামাজ তার তার কারণ কি কাছে আখেরাটা এত বড় হয়ে গিয়েছিল সে দুনিয়ার লজ্জাটাকে লজ্জার মনে করলো না জি যে আমার এই লোকগুলো কি করবে মেন তো আমার আখেরার পথে এটা লজ্জার বিষয় নয় এটা আনন্দের বিষয় তবে ইসলাম বলেছে ইজ্জতকে ঢাকতে অপমান না করতে একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে শুনিয়ে দিই আল্লাহ রসুল মসজিদের নবমীতে বসে বসে তালিম দিচ্ছেন সাহাবীদেরকে দিনের তালিম দিচ্ছেন দিনের তালিম এরই মধ্যে একজনের উজু ভেঙে গেছে তো উজু ভেঙেছে কিন্তু কানে শোনা না গেল নাক ধরে ফেলেছে যে কারো উজু ভেঙেছে নাক কঠিন সিবিআই যখন ধরে ফেলেছে নাক যে কারো উজু ভেঙেছে তখন সবাই খালি খুঁক খুঁক কে রে যা উজু করায় তাহলে এবার যার ঘটনা ঘটেছে তার উঠতে বড় কষ্ট হচ্ছে এই সমাজ থেকে যে আমাকে উজু করতে যেতে হবে তাহলে আসামিটা আমি এমন সময় ঘটনা হলো কি আল্লাহ রসুলও বলছেন যে হ্যাঁ গো মসজিদে আছো তো বাবা উজুটা করে এসো হযরত উমার মুখ খুলে দিলেন অত্যন্ত দূরদর্শিতা জ্ঞান ছিল তিনি দূরদর্শিতা জ্ঞানের ভান্ডার ছিলেন তিনাকে হিকমতলা বানিয়েছিলেন হজরত উমার রসুলকে কি বলেন বললেন ইয়ারসুল্লাহ অনেকক্ষণ থেকে দিন শিখছি তো তো থেকে আমরা বসে মসজিদে কিছুক্ষণ আমাদেরকে ছেড়ে দেন সবাই মিলে আছি একবার হাত মুখ ধুয়ে চলে আসি ভেজাল চুকলো কি চুকলো না আরে হ্যাঁ না বলেন ভেজাল চুকলো কি চুকলো না আমার পাশে যেনারা বাম পাশে বসে আছেন আল্লাহ রহমতে ওস্তাদের ওস্তাদ মানুষ ওনাদেরকে সামনে রেখে বলছি ভুল হলে উনি এখনই বলে দেবেন এটা ভুল এ সঙ্গে যদি তোবা করেন তুবু ইহে তাও বা প্রতিজ্ঞাবদ্ধ তৌবা যে আমি সজ্ঞানে আর নামাজ ছাড়ব না আর হারামের কাছে যাব না মদ জুয় তাস লুডু দাবা সুদ যতগুলো বললাম যাব না আর একটা আমল ধরবো এখন নামাজ সামনে রোজা আসছে ইনশাল্লাহ ছাড়বো না নামাজ রোজা আর প্রতিজ্ঞাবদ্ধ যদি আপনার তোবাটা হয় আমি মুফতি আমার অতটুকু পরিমাণে ইলমে নেই বিসমিল্লাটা আমি যে তর্জমা করতে পারবো না আমি এত বড় হতভাগা কিন্তু আপনাদের মতো বড় বড় আল্লাহ আল্লাহওয়াল্লাদের দোয়া আর এরকম কিছু আলেমদের আমি জুতা বহা মানুষ তার জন্য আল্লাহ দুটো কথা বলার তৌফিক দেয় আমি বাংলা বই ছাড়া আরবি বই পড়তে পারি না আমার কাছে সবসময় বাংলা বই থাকে যেগুলোকে স্টাডি করে এই কথাগুলো বলছি তো বিধায় আমি একটা কথা ওনাদেরকে সামনে রেখে বলছি আল্লাহ আজকে আপনার পূর্বের গুণা মাফ করে দেবেন যদি প্রতিজ্ঞাবদ্ধ তৌবা করেন তো তো আমি একবার ভার পড়াবো সকলকে আমি নিজে পড়বো আপনাদের ইচ্ছা গেলে পড়তে পারেন আমার সঙ্গে এবং শেষে আল্লাহর দিকে হাত দুটি তুলে বলবে এই আল্লাহ আর জীবনে জ্ঞানবশত নামাজ ছাড়বো না আর হারাবের কাছে যাব না আর এই সুযোগে নামাজই বলবো বেনামাজিও বলবো সেই সাথে যারা এত দিন নামাজ পড়েনি এসার নামাজ কেউ মানে কামাই করব না বাড়িতে গিয়ে কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে আগে চার রিকাতে অন্তত ফরসটা পরে আজকে শুভ কাল ফজর থেকে কাল ফজর থেকে আর জীবনে নামাজ ছাড়ব না সকলে আমরা একবার এসতেকটা পড়ি অস্তা লা ইলাহা ইল্লা হুয়ল হাইউল কৈয়ম অতুব এলাই হৃদয়ের ভিতর থেকে পড়েন অস্তক ফেরুল্লাহল্লাজি লা ইলাহা ইল্লা হুয়ল হাইউল কাইয়ম অতুব এলাই গুরুত্বপূর্ণ বিষয় তিনবার বলি মা বোনেরাও মনে মনে বলেন অষ্টক